বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায় হয়েছে আজকে, এখানকার যে ক্যাঙ্গারু কোর্ট যেটা নাম পেয়েছে সেখানে, এবং রায়ের পরপরই বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। আইন উপদেষ্টা বলেছেন তারা একটা চিঠি দেবেন এই ব্যাপারে। ভারতের প্রতিক্রিয়াগুলো আমরা জানতে প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ীর সাথে কথা বলছি। গৌতম দা, আপনাকে শুভেচ্ছা।
শুভেচ্ছা, ধন্যবাদ।
আপনি তো খুবই ইনভলভ বাংলাদেশ নিয়ে, গত কয়েক মাস ধরে আপনাকে প্রায় দিন আমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে। এই রায়টা আপনার মনে কি প্রতিক্রিয়া তৈরি করেছে?
না, আমি তো বাংলাদেশের সঙ্গে যুক্ত আছি দু হাজার সাল থেকে, পঁচিশ বছর হলো, মানে গত কয়েক মাস নয়, সব ধরনের সরকার দেখেছি বাংলাদেশ। না, রায় সম্পর্কে হচ্ছে প্রথম কথা হচ্ছে যে দেখো, একটা জিনিস ঘটনাটা বাংলাদেশের যে সরকার যেভাবেই এসে থাকুক, এটা একটা অনির্বাচিত সরকার, তারা একটা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল করে শেখ হাসিনার বিচার করেছেন। আমরা সকলেই জানি, আমার মনে হয় আজও যে সন্তান জন্মেছে সেও জানতো যে রায়টা এটাই হবে। কারণ এই রায় নিয়ে কোনো, অনেক রায় নিয়ে কৌতূহল থাকে, এই রায় নিয়ে কোনো কৌতূহল ছিল না, ফলে যা হওয়ার তাই হয়েছে, এটা হওয়ার কথাই ছিল। এখন আহ আন্তর্জাতিক মানে যুদ্ধ অপরাধের বিষয়ে সাধারণত আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনাল হয়, যেটা শেখ হাসিনা স্বাক্ষর করেছিলেন, ফলে দু হাজার দশ সালে স্বাক্ষর করেছিলেন, বাংলাদেশে তারপর থেকে এটা চালু হয়েছিল, যে কারণে যারা একাত্তরের যুদ্ধ অপরাধী তাদের বিচার করার জন্য সেই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে। তো সেই ট্রাইব্যুনাল এখন যদি ভারত বাংলাদেশে এরপর থেকে মনে হচ্ছে তো চুরি ছিনতাইয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল হবে, তাহলে বাংলাদেশের আদালতগুলো কি করবে? আদালত রাখার দরকার নেই, একটা আইসিটি রাখলেই হয়ে গেল। তাই চুরি ছিনতাই পকেট মার সবই সে তারাই বিচার করুক। সুতরাং এই মানে যাদের বোধ বুদ্ধি কিছু নেই যে আইসিটির মানে কি, তাদের এক ফলে সেই জন্য আমি তো এই ব্যাপারে আর কিছু মত, বাংলাদেশের মানুষ ঠিক করুক যে তারা এই রায় নিয়ে কি করবেন না করবেন, সেখানে আমি তো জোর করে কিছু সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবো না, চাপিয়ে দিই না, মত প্রকাশ করা অনুচিত আর কি। সেটাই এক প্রাথমিক প্রতিক্রিয়া তো এইটা।
আমি একজন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ যিনি বিলাতে বসে এর আইনটা আইনটা আদালতের কার্য পর্যবেক্ষণ করছিলেন, তাকে জিজ্ঞেস করেছিলাম রায়ের একটা ব্যাপার আছে যে ওখানে বলা হয়েছে তিনি যেহেতু সারেন্ডার করেন নাই, তিনি এখানে আপিলও করতে পারবেন না এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত ঘোষণা দেওয়া হয়েছে। উনি যেটা বলেছেন এগুলো হচ্ছে সিভিল ল, যেগুলা ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধ এই ধরনের বিধান আছে, কিন্তু আদালতটাকে তারা বলছেন আন্তর্জাতিক আদালত, সেখানে এগুলা চলতে পারে না। তো সাথে সাথেই কিন্তু ভারত সরকারের বিষয়টা এসেছে। এন কিংস পার্টি যেটি এনসিপি, তারা এক মাসের মধ্যে শেখ হাসিনাকে ভারত থেকে এনে রায় কার্যকরের কথা বলেছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ভারতকে আজকে বলা হয়েছে ওনাদেরকে দিয়ে দিন। এগুলার প্রতিক্রিয়া ভারতে কি দেখেন?
তা প্রতিক্রিয়া বলতে সরকারি প্রতিক্রিয়া হচ্ছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুক্ষণ আগে একটা বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টাতে কোনো মন্তব্য করেনি, অনুল্লিখিত আছে বিষয়টা। তারপর একটা বড় কারণ হচ্ছে তারা মুখে বলেছেন, মুখে ভাষণ দিচ্ছেন। ভারত থেকে পাঠানো বিদ্যুতে যে আলো জ্বলে সেই আলোতে আলোয় আলোকিত হয়ে ভাষণ দেন, সেই আলোটি বন্ধ হলে আর ভাষণ দিতে পারবেন কিনা সন্দেহ আছে। সেটা তো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভাষণের ভিত্তিতে তো কোনো মানে সিদ্ধান্ত কোনো সরকার নিতে পারে না। এটা তো বাংলাদেশের এখন যেটা আছে এরকম একটা ব্যানানা রিপাবলিকের মতো ভারতের তো প্রজাতন্ত্র নয়। ভারতের প্রজাতন্ত্র কেউ জোর করে এসে চেয়ারে দখল করে বসে থাকে, বসে পড়ে না। ভারতের ব্যালটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতে যেটা বলা হয়েছে যে সেটা হচ্ছে যে আমরা নিশ্চয়ই এরকম একটা ঘটনা ঘটেছে প্রতিবেশী রাষ্ট্রে, সেটাকে আমরা we have taken note of, নজরে রেখেছি, নজর দিয়েছি। তার সঙ্গে এটাও বলেছেন তারা যে আমরা বাংলাদেশের জনগণের স্বার্থে এবং সেখানে শান্তি, স্থায়িত্ব, নিরাপত্তা এবং তার সঙ্গে হচ্ছে মানে অন্তর্মুখী মানে ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করা হয়েছে, সেই ধরনের বাংলাদেশকে আমরা গঠনমূলক সহযোগিতা করে যাব, এটা তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। শেষ কথাটা বলা হয়েছে যে আমরা সকল বাংলাদেশের অংশীদার, অল স্টেক হোল্ডার, তাদের সঙ্গে আমরা কনস্ট্রাকটিভ এঙ্গেজমেন্ট করে যাব, গঠনমূলক এঙ্গেজমেন্ট করে যাব টিল the end. এই শব্দটা যোগ করা হয়েছে, মানে সর্ব অর্থাৎ হয় গায়ে যত এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা সকল অংশীদারিত্বের সঙ্গে সম্পর্ক রেখে যাব। কারণ এর মানে আপনি যেভাবে খুশি যে কেউ করে নেন। আচ্ছা, তার মানে কি আওয়ামী লীগ মানে কি আওয়ামী লীগ নয়? সে ইন্টারপ্রিটেশনের ভার তো করতে পারে সকলে। সকল স্টেক হোল্ডারের মধ্যে নিশ্চয়ই আওয়ামী লীগ অবশ্যই স্টেক হোল্ডার, কারণ তাদের ভারতে আশ্রয় দিয়েছে ভারত সরকারই। শুধু তাদের সঙ্গে টিল the end যোগাযোগ রেখে যাবে এবং গঠনমূলক। তো এই হলো তো প্রতিক্রিয়া। এখন তারা কি বল, তার হ্যাঁ আইনত দিক থেকে তাদের লিখিত একটা দাবি জানাতে হবে, লিখিত দাবিটা এলে তখন ভারত সরকার সিদ্ধান্ত নেবে, সেটা তো পরবর্তী বিষয়। আগে আগে আসুক লিখিতভাবে। আগের বার তো যে বাংলাদেশের জনগণকে সন্তুষ্ট করার জন্য আগে একজন জুনিয়র অফিসারকে দিয়ে একটা সিগনেচার করিয়ে একটা পাঠিয়ে দিয়েছে, যেটাকে নোট ভার্বালে বলা হয়, আনুষ্ঠানিক ডিপ্লোম্যাটিক নোটও নয়। ফলে সেটা ওই ইন্ডিয়া গভর্নমেন্ট বলেছে রেখে দিয়েছে, ওই আছে ফাইলে জমা পড়ে রাখা আছে।
আইন আইন উপদেষ্টা আজকে বলেছেন ভারতকে তারা আবার একটা চিঠি দেবে।
আমি জানি না ওখানে কি প্রধান উপদেষ্টা দায়িত্ব দিয়েছেন ওকে বলার জন্য? উনি কে? উনি আইন উপদেষ্টা দেবে কি দেবে না সে তো আগে মোহাম্মদ ইউনূস ঠিক করবে। তো উনি মোহাম্মদ, আসলে আমার তো বক্তব্য হচ্ছে এটাই না, ওখানে সবাই হচ্ছে মানে প্রধান উপদেষ্টা, একজন কেউ নেই। ফলে প্রধান উপদেষ্টা যিনি, তার যেটা বলার কথা সে কথাটা তিনি বলে যাচ্ছেন। তিনি এখন এটা বলতে পারি আমি যে মোহাম্মদ ইউনূসের খুব কৌশলী চাল, তিনি মানে তিনি কিছু বলছেন না, তিনি নীরব, তিনি কিন্তু বাকিদের দিয়ে হয়তো বলাচ্ছেন, এমন হতেও পারে। মানে এটা মানে করছি আমি, অর্থ করছি, তিনি তো তার কোনো লোকাস স্ট্যান্ডাই নেই না, তিনি কে? সোজা কথা।
আজকে সিবিআই নিউজের ইয়েতে ইন্টারভিউতে শেখ হাসিনাকে বলা হয়েছে, শেখ হাসিনাকে ভারতে রাষ্ট্রপ্রধানের মর্যাদায় রাখা হয়েছে। এমন দিনই রায়টা আসবে।
না, সে তো আমি লাগাতারই বলছি। সাধারণত প্রধানমন্ত্রী সুলভ তার যে তুমি যদি কোনো কারণে দেখার তার অনুমতি পাও, তবে প্রধানমন্ত্রীর দপ্তরে গণভবনে যেতে যা যা সিকিউরিটি ড্রিল পেরিয়ে যেতে হতো, ওনার সঙ্গে দেখা করতে গেলেও তাই তাই করে যেতে হবে। সেটাই সেই পদমর্যাদা সম্পন্ন।
ভারতীয় মিডিয়া এই বিষয়টা কিভাবে এসছে?
ভারতের মিডিয়া তো, ভারতের মিডিয়া দেখে আমি তো বলবো বাংলাদেশের মিডিয়াকে কিছুটা শেখা উচিত। সেটা হচ্ছে যে যেটা ঘটনা তার সম্পূর্ণ রিপোর্ট হয়েছে এবং রিপোর্ট হচ্ছে, আগামীকালও রিপোর্ট হবে। মানে ভারতে এরকম নয় যে ওই রিপোর্ট কি হয়েছিল, বাংলাদেশে যেরকম আওয়ামী লীগে তো বিবৃতি দিয়েছে, সে কি ছাপাবে কোথাও? ছাপা হবে না।
না,
এতটাই নিরপেক্ষ সেখানে সাংবাদিকতা যে এক পক্ষই ছাপা হলে নিরপেক্ষ হয়, দুপক্ষ ছাপা হবে না। তো ভারতের মিডিয়া পুরো সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আইসিটি রায় রায়কে সম্পূর্ণ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে এবং ছাপছে, আগামীকালও প্রধান শিরোনাম হতে পারে।
যদি অন্য না কোনো ঘটনা ঘটে ঘটে যায়। তো এখন আমি তো বলছি ভারতের গণমাধ্যম যা খবর সেটাই ছাপবে, এবং শেখ হাসিনার আওয়ামী লীগের যে বিবৃতি সেটাও ছাপবে, তার সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি সেটাও ছাপবে। মানুষ সিদ্ধান্ত নেবে যে কে সঠিক কে বেঠিক, কি হওয়া উচিত। বা এমন এমনকি কালকে যদি আমি সম্পাদকীয় গুলো যদি দেখি তাহলে বলতে পারি যে গণমাধ্যমের একটা মতামত কি। সাধারণ মানুষ ওখানে বাংলাদেশের কিছু আইনজীবী আর ওই ঢাকার জামায়াতের মতো তারা উল্লাস, এখানে কেউ উল্লাস করছে
আপনি বললেন বাংলাদেশের সাথে আপনার পঁচিশ বছরের সম্পর্ক এবং আপনি তো সবসময় রিপোর্ট করেন, কিছুদিন আগে শেখ হাসিনা ইন্টারভিউ করেছেন এবং গত পাঁচই আগস্টের পর থেকে, আগেও আপনি বাংলাদেশের টেলিভিশনগুলোতে গেস্ট হিসেবে আসতেন, পাঁচ আগস্ট পর থেকে আপনাকে সবাই লাইন ধরে আপনার বক্তব্য নিতে চায়। আপনি নিশ্চয় আজকে আদালতের কার্যক্রম অনুসরণ করেছেন, আপনার কি মনে হচ্ছিল তখন?
না। আমি তো বলছি অ্যাকচুয়ালি কি আমি রায়টা দেওয়ার সময়ের জন্য অপেক্ষা করছিলাম, আমি বাকি কথাগুলো শুনি। কারণ হচ্ছে যে আমি জানি তো এই কথাগুলো তো আগে বহু চর্চিত, বহুবার তারা বলেছেন, নতুন কিছু কথা তো কিছু নেই না। তারপরে হচ্ছে যে যারা বিচার করছে, যারা কৌশলী, যারা আইনজীবী, এমনকি শেখ হাসিনার আইনজীবী তিনি ভীষণ কষ্ট পেয়েছেন বলে হাসছেন, ফেসবুকে ছবি দেখলাম, ছবি দেখলাম।
হাসছেন।
তো সুতরাং সবই একটাই পক্ষ, ওখানে নিরপেক্ষ সাংবাদিকতা এক পক্ষ, এখানে বিচারও একরকম পক্ষ। মানে হাস্যকর একটা বিষয়, সোজা কথা আছে। বাংলাদেশের মান মর্যাদা বিশ্বের কাছে ভুলুণ্ঠিত হয়েছে, এবং বিদেশি সংবাদ মাধ্যমও কিন্তু সমস্ত খবর ছাপছে, যেরকম ভারতের সংবাদ মাধ্যমও ছাপছে, কোনোটা কিন্তু ভারতে কিন্তু বলা হয়নি যে আচ্ছা এটা ছাপা যাবে না, এরকম নয়, এটা ছাপলে তোমাদের চাকরি যাবে, এটা ছাপলে মিডিয়া দখল করে নেবো, এরকম কেউ এখানে বলছে না। সবাই যা খবর তাই হচ্ছে, যেমন শেখ হাসিনা ইন্টারভিউ নিচ্ছে তেমনি এই খবরও ছাপছে। আজও তো আরো দুটো ইন্টারভিউ বেরিয়েছে, আরো দুটো ইন্টারভিউ তো আজও বেরিয়েছে, আমি দেখলাম তো বোধহয় এনডিটিভিতে আজ সকালে তার ইন্টারভিউ বেরিয়েছে, আর একটাও কোথাও ইন্টারভিউ হচ্ছে, আমি জানি এরকম লাগাতার, মানে ওরা যারা ইন্টারভিউটা সংযোজিত মানে আয়োজন করছেন বেচারিরা মহা সমস্যায় পড়েছে। কারণ হচ্ছে এত আবেদন জমা পড়েছে, ওরা বলছে আমরা এখন হ্যান্ডেল করতে পারছি না, এত আবেদন মানে জমা পড়েছে। আমি বলছি কেবল ভারত না, ভারত থেকে বেশি, কিন্তু বিদেশের অনেক জায়গা থেকেও জমা পড়েছে।
স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো ইন্টারভিউ কি কোনো মিডিয়া গেছে প্রতিক্রিয়া?
হ্যাঁ হ্যাঁ, কোন স্বরাষ্ট্রমন্ত্রী মানে কামাল সাহেব?
বাংলাদেশ, বাংলাদেশ হ্যাঁ, কামাল সাহেব
হ্যাঁ হ্যাঁ, আমি দুটো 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 তিনটে চ্যানেল কেন, সবাই অনেকেই অনেকেই তার আজকে বক্তব্য নিয়েছেন, অনেকেই তার বক্তব্য নিয়েছেন, বহু মানে রেগুলার চ্যানেলগুলোই তার বক্তব্য নিয়েছে।
উনি কি বলেছেন সেদিন?
মেইন স্ট্রিম মিডিয়া, মানে ইউটিউব না, মেইন স্ট্রিম মিডিয়া তার বক্তব্য নিয়েছে।
উনি কি, কি বলেছেন উনি সেখানে?
উনি বলেছেন যে এই রায় তো মানে গটাপ রায় এবং এটা মানার কোনো ব্যাপার নেই, এবং এইসব রায় ফায় মানি না, এরকম বলেছেন। আমি এক কথাই যা দেখেছি মোটামুটি তার নির্যাস তাই।
তাই আইনটা এমন নাকি, এমন আইনটা এটা আজকে বলা হচ্ছিল সেটা, যেহেতু ওনারা সারেন্ডার করেন নাই, ওনারা আপিলও করতে পারবেন না। কিন্তু
না, আমি এটা তো দেখিনি, জানি না, এটা আমাকে দেখতে হবে। সত্যি সত্যি বলতে গেলে আমি আইনজ্ঞ নই, কিন্তু আমি জানি যেটা উনিশশো তিয়াত্তর সালে যে আইন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, তার যে একুশের এক ধারা, তাতে বলা আছে যে যদি কোনো অপরাধী সাব্যস্ত হন তিনি তার উচ্চ আদালতে আপিল করার তার সুযোগ আছে। কারণ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে একটা অ্যাপিলেট ডিভিশন, আপিলেট ডিভিশন আছে, অ্যাপিলেট ডিভিশনও আছে।
যেটা হয়েছিল এখানে, এখানে যেটা হয়েছে,
এর আগে যখন জামায়াতরা যখন ফাঁসির আদেশে পাচ্ছিল বা হয়েছিল, তারা গিয়েছিলেন আপিলে, শেষ পর্যন্ত আপিল থেকে সিদ্ধান্ত হয়েছিল।
হ্যাঁ, কিন্তু এখানে বলা যেহেতু ওনারা সারেন্ডার করেন নাই, যেহেতু ওনারা সারেন্ডার, যেহেতু সারেন্ডার করেন নাই, এর জন্য ওনাদের আপিলের কোনো সুযোগ নেই।
তেমনি শেখ হাসিনা নিজে, শেখ হাসিনা, হ্যাঁ না, সেটা আমি আইনে লেখা আছে কিনা আমি এটা কোনো আইনজ্ঞ বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না। আমি যতদূর জানি শেখ হাসিনা নিজে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে নিজে ওদের বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে আবেদন করেছে, আপিল পেন্ডিং আছে এখন। এটা গতকাল দেখেছিলাম,
এই আবেদন, এই আবেদনটা নিয়ে আমি যে আজকে বিলাতের একাধিক আইনজীবীর সাথে কথা বললাম, এই আবেদনটা নাকি কোনো এক ধরনের কমিউনিকেশন, এইটা, এইটা থেকে ওই ট্রাইব্যুনাল তদন্ত যে যায় এমন না কোনো রেকর্ড নাই। কোনো গভর্নমেন্ট যদি করে তখন নাকি তার গুরুত্ব দেয়, গভর্নমেন্ট ছাড়া নেই কারো কারো আবেদনে তার গুরুত্ব দেয় না তারা। এরকম আর কি প্রতি বছর লাখখানেক,
যাই হোক এখন সেটা দেয় না তারা বলছেন, কিন্তু যে দুজন আইনজীবী,
প্রতি বছর লাখখানেক নাকি এই ধরনের কমিউনিকেশন হয়, প্রতি বছর লাখখানেক কমিউনিকেশন হয় ওখানে এরকম।
আমি বলছি যে দুজন বিশিষ্ট আইনজীবী এটা গ্রহণ করেছেন এবং তারা যে এটাকে আবেদন করেছেন, তারাও তো খুব প্রথিতযশা আইনজীবী না, তারাও তো আন্তর্জাতিক এই ধরনের মামলাই তারা করে থাকেন। ফলে আমি এই ব্যাপারটায় আমি অভিজ্ঞ নই, আমি এটা বলতে পারবো না। আমার কাছে ঘটনাটা
আপনি কি মনে করেন এই, এই এখনকার নতুন সিচুয়েশন একটা রায় হয়েছে এবং রায়টার পরে ভারত সরকারকে অফিসিয়ালি বাংলাদেশ বলছে তুমি তাদেরকে ফেরত দাও, এর কোনো চাপ তৈরি করতে পারে এখন ভারত সরকারের উপরে?
এখনো তো দেখছি না কোনো চাপ, কোনো চাপ তো কিছু জানি না আমি। চাপ কেন হবে, কি জন্য চাপ হবে?
তারা তো মুখে বলেছেন, এখনো তো লিখিত কিছু কথায় তো কিছু হয়নি। ভারত সরকার তো একটা লিখিত আজকে একটা বিবৃতিও তো দিয়েছেন লিখিত। তো তারা তো সেটা জানার পরে সত্ত্বেও তো তারা বিবৃতিটা দিয়েছেন। আমি বলছি ওই তথাকথিত কি আইন উপদেষ্টা নাকি আর কি পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা যে বিবৃতি দিয়েছে, তারা যে বলেছেন, সেটা দেখেই তো ভারত সরকার একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তো তাদের কথা কোথাও তো কোনো রেফারেন্স নেই তো, উল্লেখ করেননি তো কিছু, তাদের কথা তো কিছু বলে বলেননি তো কিছু।
মানে
হ্যাঁ, আমি আসছি আসছি।
কিন্তু সব স্টক স্টক হোল্ডার ওইখানেই মনে হয় গিয়ে আটকে গেল এটি, সবাইকে নিয়ে ভারত সরকারের অবস্থান।
হ্যাঁ। হুম। হ্যাঁ, তার যে বিবৃতিতে যা লেখা আছে, all stakeholders and till the end, শেষ পর্যন্ত,
নতুন এক নতুন একটা শব্দ এখানে।
এই শব্দটা যোগ করা আছে, টিল the end.
আপনাকে অনেক ধন্যবাদ গৌতম দা, ভালো থাকবেন।
হ্যাঁ, আরো অনেকে চাইছে তো, এখন আজকে যে কোনো কারণে হোক চাহিদা বেড়ে গেছে খুবই আর কি, ফলে খুবই সকাল থেকে বক বক করতে করতে ক্লান্ত।
এটা এটা আমাদের আমাদেরকে আমাদের টার্ম আছে এখানে, শবে বরাতের ফকির। শবে বরাতে যেদিন বরাত লেখা হয় মুসলমানদের সবাই, ওই দিন কিন্তু দাওয়াতটাও বেশি হয়, কদরও বেশি হয় তার আর কি।
<chuckles> হুম।
আপনি আজকে শবে বরাতের ফকির সবার কাছে, আপনি
<laughs> ঠিক আছে, ভালো থেকো, ভালো থেকো, পরে কথা হবে আবার।
ভালো থাকবেন।